রাতের বেলা পাঁচটি কুকুর আমাকে রাস্তায় ব্লক আটকাইছে। দেখেন, এইদিকে আসেন, এদিকে, এদিকে আসেন। হ্যাঁ, পরে আপনার কি অবস্থা? ভালো আছেন? দেখেন, আমি বাইক নিয়ে দাঁড়ায় রইছি, আমার বাইক নিয়ে দাঁড়ায় রইছি রাস্তায়। পরে কিন্তু আসলে এই রাত্রেবেলার পরিস্থিতি, বসা আছে এখানে, দুইজন শুয়ে রয়েছে। আর ওইদিকে দেন একজন, দুইজন, তিনজন। এটা তো বাসতেছে না, অনেক দূরত্ব তো। আর এটা দেখেন, রাত্রে অনেক সুন্দর জায়গাটা। এই আবার যাচ্ছে দুইজন, পাঁচজন চলে যাচ্ছে। ওকে। দেখেন ওরা কি পরিস্থিতি, কি করতেছে। দেখেন, ওরা পাঁচজন প্রতিদিনই প্রতিনিয়ত এখানে থাকে। রাস্তা দেখেন, রাস্তা একদম খালি, নিঝুম। দেখেন কি সুন্দর জায়গা। তাহলে চলে যায়। প্রতিদিন আমাকে রাত্রে যখন যাই বাড়ির পথে, তখন ওদেরকে পাই। দেখেন পাঁচজন। দেখেন, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। সময়ের জন্য এখন আর দেখাতে পারছি না। এখন লাইট অন করে বাসা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন, সবাই চলে গেছে, একজন, রাস্তা পুরা খালি, ভয়ঙ্কর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।